রাত বাজে প্রায় 11টা। তো এই সময় মাত্র বাবুর বাবা বাসায় আসলো, আর এসে যে কাজটা করছে, সে এত এত বাজার নিয়ে বাসায় ঢুকছে, যেগুলো হচ্ছে এই রাত্রেবেলা আমাকে এখন গুছায় রাখতে হবে। কারণ যখন যে বাজারটা নেয় আমি তখনই ট্রাই করি সেটাকে গুছায় রাখার, ফেলে না রেখে। তো এখানে হচ্ছে প্রায় 3-4 পদের সবজি ছিল, সাথে হচ্ছে মাছ মুরগি ছিল। সো আমি হচ্ছে সবগুলোই এখনই গুছায়া টুছায় একদম ঠিকঠাক করে রেখে দিব। এতে করে দেখা যায় পরবর্তীতে আমার কাজ অনেকটাই কমে যায়। এর জন্য এখনই আমি করে ফেলতেছি। আর দিনের বেলা বাবুকে নিয়ে একা যেহেতু থাকি, এগুলো করা আসলে আমার জন্য টাফ। তো এই কারণে আমি হচ্ছে যখনই নিয়ে আসে, ও থাকতে থাকতে এগুলো আমি সব গুছায় ফেলি। তো এখানে হচ্ছে মুরগি আর মাছ ছিল, আর 3 পদের সবজি ছিল, ঢেঁড়স, বেগুন আর হচ্ছে পটল। আর এটা হচ্ছে ওর একটা লাঞ্চ বক্স, ও হচ্ছে এখন থেকে অফিসে প্রতিদিন খাবার নিয়ে যাবে, তো এই কারণে হচ্ছে এটা আমি আনতে বলছিলাম। তো এটা হটপটটায় খাবার দিলে কি খাবারটা ভালো থাকে বেশি, কারণ সকালবেলা রান্না করলেও খেতে খেতে সেই দুপুরে। তো এই যে মোটামুটি সবজি টবজি যা আনছে এগুলো সব এখন আমি গুছায় রেখে দিব। ভেন্ডিটা আর খুলি নাই, এভাবেই রেখে দিছি। আর হচ্ছে ধনে পাতাগুলো হচ্ছে আমি জাস্ট গোড়াটা ছাড়াই নিব, গোড়াটা ছাড়ায় জাস্ট পলিথিনে রেখে দিব। তাহলে পরবর্তীতে যখন শুধু ব্যবহার করব অল্প যেটুকু লাগে ওই পরিমাণ মতন বের করে ধুয়ে নিলে হয়ে যায়। আর এভাবে করে রেখে দিলে অনেক দিন মানে সবজিগুলো ভালো থাকে। তো এভাবে আমি পলিথিনেই একদম মোড়ায় ভালো করে রেখে দিব সবগুলো সবজি। সো আমি মাছ মাংস এগুলো ধরার আগে সবজিগুলোই আগে ফ্রিজে রেখে নিচ্ছি। তো আমার নিচে যে পকেটটা আছে এইটাতে আমি মূলত সবজিগুলো রাখি। আর এইভাবে করে রাখলে অনেক দিনই ভালো থাকে। আর আমরা খুবই কম কম কিনি, এই কারণে আমাদেরগুলো আসলে নষ্ট হয় না। তো এখন হচ্ছে আমি আমার মাছ মাংস যেগুলো এনেছিলাম এগুলোকে গুছাই নিতেছি। সো ও হচ্ছে মাছ নিয়ে আসছিল, যেটাতে মানে ফার্স্টে আমি হচ্ছে এভাবেই ভাগ ভাগ করে রেখে দিচ্ছিলাম, জাস্ট রান্না করার সময় যাতে বের করে নিলে সুবিধা হয়। পরে মানে আমি ভাগ করার পরও দেখতেছি যে অনেক মানে এটার সাথে রক্ত এগুলা ছিল, তো এইভাবে ফ্রিজে আর কি আমার রাখতে আর ইচ্ছা করতেছিল না। তো আমি এভাবে ভাগ করার পরও পরে এগুলারে নিয়ে আবার আমি বেসিনে নিয়ে ভালো করে ধুয়ে নিছি, মানে মোটামুটি ধুইছি যাতে রান্না করার আগে আবার ভালো মতন আমি পরিষ্কার করে নিই। তো আমি যে ভাগ করছি তারপরও হচ্ছে এগুলাকে নিয়ে আবার ভালো করে একটু ধুয়ে নিব।
তো এই তো আমি হচ্ছে এটাকে জাস্ট কি করব, 2-3 বার ধুয়ে নিব। এতে করে কি হবে, আপনার ওই যে রক্ত যেগুলো ছিল বা একটু মানে ময়লা টলা ছিল এগুলো চলে যাবে। আর যখন আমি রান্না করব তখন হচ্ছে মাছগুলাকে জাস্ট ভাগ করে করে ছোট প্যাকেট করে রেখেছি, যে এই ভাগ লাগবে ওই ভাগ নামিয়ে ভালো করে ধুয়ে তখন রান্না করে ফেলতে পারবো। এটার কারণে হচ্ছে আমার জন্য ইজি হয়। আর এইভাবে করে রাখলে ভালো হয়, ফ্রিজের জায়গা হয়। আমার ফ্রিজটা হচ্ছে খুব ছোট, ডিরেক্ট এনে যদি এভাবে রেখে দিই দেখা যায় রক্ত টক্ত ভরে পুরো ফ্রিজে গন্ধও হবে, আর হচ্ছে ভালো লাগবে না। প্রত্যেকবার বড় বড় পলিথিন নামাও, তার থেকে এভাবে করে রাখলে অনেকটা ইজি হয়। তো আমি এই বাটিটাতেই করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর ও হচ্ছে মুরগি আনছিল যেটা, ওইটা এখন আর কাটবো না, অনেক রাত হয়ে গেছে, তো ওইটার জন্য এভাবে রেখে দিচ্ছি, কালকে কেটে ওইটাও ক্লিন করে নিব। আর আমরা রাত্রে মানে ওর জন্য রান্নার জন্য আমি কয়েক টুকরা আগেই বের করে জাস্ট ধুয়ে রেখে দিছি। সকালবেলা জাস্ট উঠে ভেজে রান্না করে দিব, এতে করে কি তাড়াতাড়ি হবে। সকালবেলা দেখা যায় এগুলো ধরতে ইচ্ছা করবে না ঘুম থেকে উঠে, আর সময়ও তো একটা স্বল্পতা আছে যে তাড়াতাড়ি রান্না করে দিতে হবে। তো এই কারণে হচ্ছে আমি রাত্রে এটা ভালো করে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে রেখে দিছি, সকালে উঠে জাস্ট রান্না করে দিব এই জন্য। তো আমি হচ্ছে ভালো করে একদম অনেকক্ষণ লাগায় মাছগুলারে ধুইছি, অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে, কারণ যতক্ষণ না আমার মন মতন না হয় ততক্ষণ পর্যন্তই আমি মাছ ধুই, কারণ না হয় আমার ভাল লাগে না। তো আমি হচ্ছে একটা জালি যেই টাইপেরগুলো আছে ছড়ানো, ওইটাতে নিয়ে ভালো করে ঘষে টষে নিয়ে একদম সাদা করে নিতেছি। আর তারপর হচ্ছে বাকি যা যা ময়লা আছে ভালো করে ক্লিন করে কয়েকবার হচ্ছে পানি দিয়ে জাস্ট এটাকে ধুয়ে নিব, তাহলেই হবে। তো আমার মাছ ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই জালিটা, তারপরে আরও টুকটাক কিছু বাটি, প্লেট আছে, এগুলাকে একটু ধুয়ে নিব। সাথেটা সাথে ধুয়ে একদম বেসিন টেসিন ক্লিন করে নিব, যেহেতু মাছ মাংসের রক্ত পড়ছে। তো আমি হচ্ছে একদম ফ্লোর, রান্নাঘর সব ক্লিন টিন করে ফেলবো। সো এখন হচ্ছে আমার ক্লিনিংয়ের পর্ব চলতেছে আর কি। তো এই যে অল্প কয়টাই বাটি ছিল, এগুলো হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। জমানো মানে জমায় রাখলে আবার অনেকগুলো হবে, এই কারণে হচ্ছে আমি আগেই ধুয়ে ফেলছি। আর এইখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে, তারপরে একটু হুইলের গুঁড়া দিয়ে, মানে ডিটারজেন্ট যেটা ওইটা দিয়ে একবার মোছা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আরও একবার পানি দিয়ে আরেকটা অন্য কাপড় দিয়ে ভালো করে মুছে নিছি। আর এদিকে হচ্ছে আমার চুলা টুলা থেকে শুরু করে রান্নাঘরটাও মোটামুটি ক্লিনিং করে নিতেছি। মোটামুটি মানে এইমাত্র সব কিছু ধরছি দেখে মানে একবারে একটু হালকা পাতলা করে ক্লিনিং করে নিতেছি, যাতে কালকে আমার জন্য আর কি একটু সহজ হয়। আর এই মাছটা হচ্ছে আমি জাস্ট হালকা ভেজে রেখে দিব, ফ্রিজার রাখবো না, তাহলেও দেখা যায় সকালবেলা তাড়াহুড়া থাকে, ঝামেলা হয়। তো ওইটা হচ্ছে আমি জাস্ট একটু ভেজে রেখে দিব। আর এই হচ্ছে আমি আমার রান্নাঘরটাও ভালো করে মুছে নিতেছি, তাহলে ওই যে রক্তের গন্ধ বা মাছের গন্ধটা আর থাকে না। আমি একটু হুইল পাউডার নিয়ে পুরাটা ভালো করে মুছে নিছি। তো এইগুলা ধরার পর মানে মাছ টাছ ধরার পর তারপর পুরা এইসব ক্লিনিং টিনিং করে মানে এখন হচ্ছে গোসল করতে হবে। মানে এইগুলা নিয়ে আমি আর আসলে থাকতে পারি না, আমার একদম মাস্ট গোসল করতে হয়, সেটা যতই রাত হোক। তো এই তো গোসল টোসল করে ফেলছি, মানে অনেক রাতও হয়ে গেছে। এই কাজ আমার শেষ হইতে হইতে মোটামুটি অনেকটুকুই টাইম লাগছে। প্রায় এখন হচ্ছে 12টার 12:30টার উপরে বাজে, 12:45টার দিকে বাজে। তো আমার এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।